একটা সময় ছিল যখন শুধু certificate থাকলেই চাকরি পাওয়া যেত, চাকরি হতো। কিন্তু এমন একটি যুগে আমরা বাস করছি যে যুগকে বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ। সো এই যুগে আপনি যদি স্কিল না হন, এই যুগে যদি আপনার দক্ষতা না থাকে, my dears, you won't get good job, you won't get good salary. So it is high time to develop ourself. It is high time to work on our skills. So ইংরেজি জানা, কম্পিউটারে দক্ষ হওয়া এবং সুন্দর করে কথা বলতে পারা, এই তিনটে স্কিল যাদের ভিতরে আছে তাদেরকে বলা হচ্ছে গ্লোবাল সিটিজেন। সো আপনি যদি এই পৃথিবীতে ভালো কিছু করতে চান, ডমিনেট করতে চান, অন্যজন থেকে আলাদা কিছু করতে চান, stand out from the crowd হতে চান, my dears, you have to learn English, you have to speak in English, you have to know how to operate a computer, you have to speak nicely, clearly, easily, perfectly. তাহলে এই তিনটে গুণ যদি আপনার থাকে, ডেফিনেটলি আপনি একজন সফল উদ্যোক্তা, আপনি একজন সফল ব্যবসায়ী, আপনি একজন সফল মানুষ হতে পারবেন। সো আপনি যে কোনো প্রফেশনেই থাকুন না কেন, এই তিনটে স্কিল সবারই লাগবে। সো পাবলিক স্পিকিং স্কিলস, ইংরেজি জানা এবং হচ্ছে সুন্দর করে কথা বলতে পারা বা কম্পিউটার জানা, এই স্কিলগুলো থাকলে আপনি, আমি বলবো যে the whole world will be yours. Thank you.